আশেকি রসুল হুসাইনি মুসলমানদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল হতে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের সম্মুখে যে ভিডিওটা প্রকাশ করতে চলেছি, সেটা হবে সোজা সরল পথের উপর। সোজা সরল পথ কি? শুরুতেই আপনাদেরকে একটা উদাহরণ দিচ্ছি। যেমন একজন শিক্ষিত ব্যক্তি, তিনি চাকরি করার জন্য বারবার সরকারের কাছে লিখিত আবেদন করেন। দীর্ঘ কয়েক বছর আবেদন করার পর সরকারের পক্ষ থেকে আবেদনকারী একটা নতুন চাকরিতে যোগদান করেন। এরপর থেকে ওই ব্যক্তি আর চাকরির জন্য নতুন করে আবেদন করেন না, কারণ তিনি চাকরির জন্য বারবার দরখাস্ত করেছেন, চাকরি যখন তিনি পেয়ে গেছেন, তাহলে তিনার নতুন করে আর সরকারের নিকট আবেদন করার প্রয়োজন নাই। তদ্রূপ আমরা যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, প্রতি ওয়াক্তে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা থাকে, আলহামদু সূরা বলা হয়। প্রতি ওয়াক্তে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা, যাকে আলহামদু সূরা বলা হয়, এই সূরা বারবার পড়া হয়। এই সূরা ফাতিহায় বলা হয়, ইহদিনাস সিরাতুল মুস্তাকিম, সিরাতাল লাজিনা আনআমতা আলাইহিম। অর্থ হলো, ওগো আল্লাহ দয়াময়, তুমি আমাদেরকে সোজা সরল পথে চালাও, ওই পথে চালাও যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন, যাদের প্রতি আপনি রাজি খুশি হয়ে গেছেন, যাদের প্রতি আপনি রহমত বর্ষণ করেছেন, সেই পথে চালান। তাহলে সোজা সরল পথ কাদের পথ? সূরা নিসা আয়াত নম্বর 69, এই আয়াতে আল্লাহ বলেন, মা আল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিনা ওয়া হাসুনা উলাইকা রফিকা। অর্থ, আল্লাহ যাদের প্রতি রাজি খুশি ও কৃপা করেছেন, তিনারা হলেন নবীগণ, সিদ্দিকগণ, শুহাদায়ে কেরাম ও নেককার বান্দাদের পথ।
এদের উপরে আল্লাহ রাজি খুশি হয়ে গেছেন। এই চার শ্রেণীর ব্যক্তির উপর আল্লাহর রহমত বর্ষণ হয়। এনারা হলেন আল্লাহর উত্তম বন্ধু। সূরা ফাতিহায় প্রথম দিকে আল্লাহর প্রশংসা করা হয়। দ্বিতীয়তম হলো নিয়ামতপ্রাপ্ত বান্দাদের পথে চলার জন্য সাহায্য চাওয়া বা দরখাস্ত করা। পূর্বে বলা হয়েছে, নিয়ামতপ্রাপ্ত বান্দা হলো চার শ্রেণীর ব্যক্তি: নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, নেককার বান্দাগণ। এখন আমাদের সম্মুখে নবীগণ কেহ নাই, সুতরাং আমাদের নিকট সিদ্দিকগণ আছেন, শহীদগণও আছেন এবং নেককার বান্দাগণও আছেন। তাহলে নামাজের মধ্যে আমরা সর্বদাই বলতে থাকি, ওগো আল্লাহ, তুমি আমাদেরকে যেন নেককার, সিদ্দিক, শহীদ এনাদের পথে চালাও। একজন আল্লাহর ওলি তিনি কি সিদ্দিক নয়? একজন ওলি তিনি কি শহীদ নয়? একজন আল্লাহর ওলি তিনি কি নেককার বান্দা নয়? এই তিনটি গুণ যদি একজন পীর মুর্শিদের না থাকে, তাহলে সে কখনো আল্লাহর নিয়ামতপ্রাপ্ত বান্দা হতে পারে না। যে সকল বান্দারা সলেহিনদের পথ পেয়ে গেছেন, সিদ্দিকের পথ পেয়ে গেছেন, তিনি কি আর নতুন করে বলবেন যে, ওগো আল্লাহ, আমাকে নিয়ামতপ্রাপ্ত বান্দাদের পথে চালাও? যারা ওই পথ পেয়ে গেছেন তাদের নতুন করে সরল পথে চলার জন্যে আর আহ্বান করার প্রয়োজন নাই। যারা সরল পথের পথিক এখনও পর্যন্ত হয় নাই, তাহারাই আল্লাহর কাছে বারবার আবেদন করবে, ওগো আল্লাহ, আমাদেরকে ওই পথে চালাও যে পথে তোমার প্রিয়জন ব্যক্তিরা গেছে চলে। আবেদনকারী অর্থাৎ মুসল্লিগণ কোনোদিন বলল না যে, ওগো আল্লাহ, আমাদেরকে তোমার পথে চালাও। একথা কেউ কোনোদিন বলে নাই এবং কিয়ামতের আগে পর্যন্ত কেউ নতুন করে বলবেও না যে, ওগো আল্লাহ, আমাদেরকে তোমার পথে চালাও। ওই ব্যক্তি যখন বেকার ছিল তখন সরকারের নিকট চাকরির জন্যে বারবার আবেদন করতেন। যখন চাকরি পেয়ে গেলেন তখন তিনি নতুন করে সরকারের কাছে আর আবেদন করেন নাই। চাকরি পাওয়ার পরও যদি নতুন করে পুনরায় চাকরির জন্য আবেদন করেন, তাহলে তিনাকে পাগল বলে ধমক দিয়ে অপমান করে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেবেন। কারণ তিনি চাকরির জন্যে বারবার দরখাস্ত দিয়েছেন বা আবেদন করেছেন, তিনি যখন চাকরি পেয়েই গেছেন, তাই তিনি আর নতুন করে দরখাস্ত দেওয়া মানে পাগলামি করা, অপমান লাঞ্ছিত ছাড়া অন্য কিছু নয়।
কারণ তিনি তো চাকরি পেয়েই গেছেন, তাহলে নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নাই। তাই আমরা যারা আল্লাহওয়ালা নেককার বান্দাদের পথ পেয়ে গেছি, তাহলে নতুন করে আমাদের নিয়ামতপ্রাপ্ত বান্দাদের পথে চলার জন্যে আবেদন করার প্রয়োজন আছে বলে মনে করি না। চিরজীবন যদি বলতেই থাকি এহেদেনা সিরাতুল মুস্তাকিম, এহেদেনা সিরাতুল মুস্তাকিম, তাহলে মরার আগে পর্যন্ত সোজা সরল পথ পেলাম না। মরার পর আল্লাহকে কি জবাব দেবো? সরল পথের যেনারা পথিক, তেনাদের পথ পেলে কেউ নতুন করে বলবে যে ওগো আল্লাহ আমাদের সরল পথে চালাও? তেনাদের পথ পেলে কেউ নতুন করে বলবে না যে ওগো আল্লাহ আমাদেরকে নিয়ামতপ্রাপ্ত বান্দাদের পথে তুমি চালাও। পায়নি বলেই তারা বলতে থাকে। যারা বলে ওগো আল্লাহ আমাদেরকে সোজা সরল পথে চালাও, নিয়ামতপ্রাপ্ত বান্দাদের পথে চালাও, রাজি খুশি যাদের প্রতি তুমি হয়ে গেছো সেই পথে চালাও, যাদের প্রতি তুমি কৃপা করেছো সেই পথে চালাও, যাদের প্রতি তুমি রাজি খুশি হয়ে গেছো সেই পথে চালাও। ইহদিনাস সিরাতুল মুস্তাকিমে সিরাতুল লাজিনা আনআমতা আলাইহিম। কোরআনের সূরা নিসার 69 নম্বর আয়াত অনুযায়ী বোঝা যায় যে আল্লাহর রহমত ও নিয়ামত প্রাপ্ত বান্দারা হলেন পীর মাশায়েখগণ। এদের পথ যারা গ্রহণ করেছে তাদের ইহকাল এবং পরকালে কোনো ভয়ও নাই, চিন্তাও নাই। এই পথ আবু জেহেল, আবু লাহাব প্রমুখ এরা মানে নাই বলে এদের পথটা হলো গায়রিল মাগদুবে আলাইহিম ওয়ালাদ্দালিন, অর্থাৎ আল্লাহর গজব প্রাপ্তির পথ। এরা হচ্ছে আবু জেহেল, আবু লাহাব, উকবা, উতবা, ওয়ালিদ, এরা ইহদিনাস সিরাতুল মুস্তাকিম পথ, আল্লাহ নবীর পথ, সিদ্দিকের পথ, সলেহেনের পথ, নেককার বান্দার পথ এরা বুঝতেন এবং জানতেন, কিন্তু তাহলেও ওরা মানতে পারেন নাই। মানতে পারে নাই বলে গায়রিল মাগদুবে আলাইহিম ওয়ালাদ্দালিন, হ্যাঁ, ওই গজব প্রাপ্তর পথে এরা পৌঁছে গেছে। সুতরাং এদের উপরে আল্লাহর খাস গজব নাজেল হয়েছে। সুতরাং আমরা যারা পীর মাশায়েখ পথ গ্রহণ করেছি, ওলি আল্লাহর পথ গ্রহণ করেছি, আহলে বাইতের পথ গ্রহণ করেছি, তেনাদের নতুন করে আর ভয় নাই। তবে হ্যাঁ, গ্রহণ করার পর যেন অন্তর থেকে গ্রহণ করি, মৌখিকভাবে যদি গ্রহণ না করি। কারণ আমাদেরকে চিন্তা করতে হয় যে ইমাম হোসেন আলাইহিস সালাম, ইমাম হাসান আলাইহিস সালাম, তেনাদের পথটা কেমন ছিল।
জানার পরও আমাদের যদি সেই পথে না চলি, সেইভাবে যদি এগিয়ে না যায়, জীবনটা সেইভাবে যদি না গড়ি, তাহলে ওই আবু জাহাল, আবু লাহাবদের পথেই হবে, ওই মুনাফিকদের পথেই আমাদের অবস্থান ঘটবে। হ্যাঁ, সিদ্দিকের পথ, সিদ্দিকের পথ মৌখিকভাবে সিদ্দিক বললে হবে না। সিদ্দিকে আকবর ছিল হয়তো মাওলা আলী। তা মাওলা আলীর পথটা আমাদের অনুসরণ করতে হবে। মাওলা আলী কেমনভাবে জীবনযাপন করেছেন, নেককার বান্দা, সলেহেন বান্দা, এরা আল্লাহ অলিদের পথ। বড়পীর সাহেব, গাউস পাক, খাজা পাক, দাতা বাবা, নিজাম বাবা, এনাদের পথটা অনুসরণ করি আমাদের জীবন কাটাইতে হবে। কিন্তু ওনাদের পথ গ্রহণ করার পর সেই পথে যদি না চলি, তাহলে কী করি আমরা কাল কিয়ামতে হাসরের মাঠে আমরা আল্লাহর কাছে জবাবদিহি করব? সুতরাং অন্তর থেকে মানতে হবে এবং তেনাদের কার্যকলাপগুলো আমাদেরকে মেনে চলতেই হবে। এ হলো ইহদিনাস সিরাতুল মুস্তাকিম পথ। ভিডিওটা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন, যদি আপনারা কেউ হোসাইনি মুসলমান হয়ে থাকেন, তাহলে নিশ্চয়ই আশা করি নিশ্চয়ই বেশি বেশি করে শেয়ার ও লাইক করবেন। আর যদি এজিদি মুসলমান হয়ে থাকেন, তাহলে নিশ্চয়ই তেনারা শেয়ার ও লাইক কিছুই করবেন না। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।